দল বলেন, কোনো পরিবার বলেন, কিছুই ভালোভাবে চলতে পারে না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাই সেনাবাহিনী এবং দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনলেন, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রে ক্ষমতার একটা শূন্যতা তৈরি হয়েছিল। কে রাষ্ট্র চালাবে, শূন্যতা তৈরি হয়েছিল। সেই ক্ষমতার শূন্যতার মাঠে অনিবার্য পরিণতিতে প্রেসিডেন্ট তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতি বা ক্ষমতার পদবিতে অধিষ্ঠিত হলেন এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করে আবার স্বাধীন বাংলাদেশে একটি বিপ্লবের মাধ্যমে, এই যে পঁচাত্তরের বিপ্লব আমরা বলি, মাত্র চার দিনের, অর্থাৎ তেসরা নভেম্বর থেকে সাত নভেম্বর, এই বিপ্লবকে পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত সময়ের বিপ্লব। বিপ্লব হয় বছরের পর বছর, যুগের পর যুগ লাগে একটা বিপ্লব যৌক্তিক পরিণতি লাভ করতে, কিন্তু বাংলাদেশে একটি অসাধারণ প্রক্রিয়ার মাধ্যমে, একটি অপূর্ব সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত সময়ের মধ্যে চার দিনের একটি বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের সার্বভৌমত্ব ফিরে পেয়েছিলাম এবং আমরা চিনতে পেরেছিলাম কে আমাদের শত্রু, কে বাংলাদেশের মিত্র, কে বাংলাদেশের দেশদ্রোহী, কে বাংলাদেশের দেশপ্রেমিক। এই সাত নভেম্বরের মাধ্যমে আমরা চিনতে পেরেছিলাম। একইভাবে একইভাবে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে ছাত্র জনগণের বিদ্রোহ হলো, এই পাঁচই আগস্ট ছাত্র বিপ্লবের মাধ্যমে, জনগণের বিপ্লবের মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে একটি বিপ্লব হয়েছে এই পাঁচই আগস্ট। সেই বিপ্লবও কিন্তু সাতই নভেম্বরের বিপ্লবের মতো আমরা আমাদের শত্রু মিত্র চিনতে পারছি। যারা ফ্যাসিবাদকে এতদিন লালন করেছেন, যারা মাফিয়া সরকারকে এতদিন লালন করেছেন, তারা প্রশাসনের বিভিন্ন জায়গায়, আমাদের সরকারের বিভিন্ন জায়গায় ঘাপটি মারিয়ে রয়েছে এবং মারাত্মক জীবাণুর মতো আক্রমণ করে আমাদের এই পাঁচই আগস্টের বিপ্লবকে পরাস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা তাই এই তেরখাদার এই স্কুলের ইকরি কাটেঙ্গা ফজলুল হক এই মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে আমরা বলতে চাই দার্থহীন কণ্ঠে, বর্তমান যে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বিএনপির সমর্থন পুষ্ট সরকার। এই সরকার দেশনায়ক তারেক রহমানের সমর্থন পুষ্ট সরকার। এই সরকার বাংলাদেশের সমস্ত জনগণের সমর্থনযোগ্য সরকার। সুতরাং এই সরকারের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই সরকারের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, তারা বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে সরকার ষড়যন্ত্র।